ইচ্ছে ছিল গোটা ব্যাপারটা নাতাশার দিকে ঘুরিয়ে দেওয়া। স্ত্রী রাজি হন, তার মাস্টার স্ট্রোকে আচমকাই ক্লিনচিট পেয়ে যান হার্দিক। কিছুদিন আগে এক পুরুষের সঙ্গে কফি ডেটে দেখা যায় নাতাশাকে। অনেকেই ধরে নেন সে ব্যক্তির সঙ্গে বোধহয় সম্পর্ক চলছে তার। তবে জানা যায় সে ব্যক্তি তার প্রেমিক নন, ভাই। অ্যালেক্স নামক এই ব্যক্তি আদপে দিশা পাটানির প্রেমিক। হার্দিক আর নাতাশার নাকি বিচ্ছেদ হচ্ছে। আজ থেকে কিছুদিন আগে এই এই খবরটি প্রত্যেক নিউজের শিরোনামে ছিল, কিন্তু এটা কি সত্যি মনে তো হচ্ছে না। সূত্রের দাবি, দিব্যি ভালো আছেন নাতাশা ও হার্দিক। ডিভোর্সের গুঞ্জন ছড়ানো হয়েছিল তাদের পিআর টিম থেকে। আইপিএলে রোহিতকে সরিয়ে হার্দিকের মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হওয়া, খারাপ পারফরম্যান্স এসবের থেকেই মুখ ঘোরাতে এবং সহানুভূতি আদায় করতে নাকি এই চাল চালেন দম্পতি। নিউ ইয়র্কে ভারত পাক হাই ভোল্টেজ ম্যাচ, হার্দিক পান্ডিয়াও খেলছেন। এরকমই এক গুরুত্বপূর্ণ দিনে হার্দিক পান্ডিয়ার স্ত্রী নাতাশা যা করলেন তা দেখে নেটিজেনদের একটাই বক্তব্য, এ তো নাটক, লজ্জা হয় আপনাদের দেখলে। এ যাবৎ শোনা যাচ্ছিল হার্দিকের সঙ্গে নাকি বিচ্ছেদ হতে চলেছে নাতাশার। এও শোনা যাচ্ছিল অন্য সম্পর্কে জড়িয়ে পড়েছেন নাতাশা। শোনা যাচ্ছিল হার্দিককে বিচ্ছেদ দিলে নাকি তার সত্তর শতাংশ সম্পত্তি পৌঁছে যাবে নাতাশার কাছে। এবার দেখা গেল বিচ্ছেদ টিচ্ছেদ আদপে গিমিক। দিব্যি সুখে আছেন নাতাশা। এদিন সকালে এক স্যালো থেকে বের হতে দেখা যায় নাতাশাকে। সঙ্গে ছিলেন হার্দিকের দাদা কুণালের স্ত্রীও। দুই জা মিলে গিয়েছিলেন রূপচর্চা করতে। সেখান থেকে বেরিয়ে পাপরাজিদের উদ্দেশ্যে হাত নাড়তেও দেখা যায় তাদের। এরপরেই নেটিজেনরা গিয়েছেন রেগে। তাদের বক্তব্য একটাই, এসবের খুব দরকার ছিল কি? সূত্রের দাবি, দিব্যি ভালো আছেন নাতাশা ও হার্দিক। ডিভোর্সের গুঞ্জন ছড়ানো হয়েছিল তাদের পিআর টিম থেকে। আইপিএলে রোহিতকে সরিয়ে হার্দিকের মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হওয়া, খারাপ পারফরম্যান্স এসবের দিক থেকেই মুখ ঘোরাতে এবং সহানুভূতি আদায় করতে না নাকি এইসব ছড়ানো হয়েছিল। ইচ্ছে ছিল গোটা ব্যাপারটা নাতাশার দিকে ঘুরিয়ে দেওয়া। স্ত্রী রাজি হন, তার মাস্টার স্ট্রোকে আচমকাই ক্লিনচিট পেয়ে যান হার্দিক। কিছুদিন আগে এক পুরুষের সঙ্গে কফি ডেটে দেখা যায় নাতাশাকে। অনেকেই ধরে নেন সে ব্যক্তির সঙ্গে বোধহয় সম্পর্ক চলছে তার। তবে জানা যায় সে ব্যক্তি তার প্রেমিক নন, ভাই। অ্যালেক্স নামক এই ব্যক্তি আদপে দিশা পাটানির প্রেমিক।